বীরেন্দ্র, কি হয়েছিল একটু বলবেন?
যে এরকম এরকম ভাইয়ের সঙ্গে হস্তাহস্তি হয়েছে, প্লাস ফায়ারিং হলো। পরে আমাকে একজন ফোন করলো এরকম এরকম ঘটনা। পরে দিনহাটা হসপিটালে আমি গেলাম, পরে ওইখান থেকে ডাক্তার রিফার করলো কুচবিহার, ওকে নিয়ে এখানে আসলাম।
কটা গুলি কোথায় লেগেছে?
একটা গুলি এখানে লাগছে আর একটা গুলি এখানে লাগছে।
কি মনে হচ্ছে, মানে এর পিছনে কোনো শত্রুতা বা পার্টিগত?
এখন তো আমি কিছু এইসব বলতে পারবো না, তার কারণ আমার দুই ভাই, ও আলাদা বাড়িতে থাকে, আমরা আলাদা বাড়িতে থাকি, মানে 1 কিলোমিটার ডিস্টেন্স আছে।
আপনার ভাই কোন পার্টি করতো?
টিএমসির কর্মদত্ত ছিল গত 5 বছরে। এখন এমনিতে ওর শরীর ভালো না, একটু রেস্টে আছে আর কি।
গুলিটা কারা চালাতে পারে?
এখন এটা তো আমি বলতে পারি না এখন কে চালাতে পারে।
7:30, 7:45 এরকমই হয়তো।
আপনি কি করছিলেন তখন? টিভি দেখছিলেন
না না, আমরা আগুন জ্বালাইছি বাইরে।
বাইরে? আচ্ছা, হঠাৎ করে গুলির আওয়াজ শুনলেন, তারপরে গিয়ে কি দেখলেন? যেটা দেখছেন ওটাই বলো না।
কি দেখলেন দিদি, কি যেটা দেখছেন?
ও আসছে, বাড়িতে নিয়ে আসছি।
মানে কোথায় ছিল ও? কোথায় ছিল?
ও রাস্তায়।
রাস্তা, নিজের বাড়িতে ছিল না, বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় ছিল।
না না
মানে রাস্তায় গুলিবিদ্ধ অবস্থায় কাতরাচ্ছিল, তাই তো?
তারপর ওকে নিয়ে কি করলেন?
না, ও দৌড় দিছে ওখান থেকে।
ওখান থেকে একাই দৌড় দিয়েছে। তারপর আপনি কিভাবে পেলেন?
ওই আমরা বের হয়েছি তো গেট খুলে, তারপরে আমাদের গেট দিয়ে ঢোকাইছি, ঢোকায় তারপর বাইরে মানে পিছন দিক দিয়ে বের করে দিছি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কাউকে দেখেছেন কি ওকে ওর বাড়ি থেকে বেরোতে?
আমরা চিনতে পারি নাই ওকে।
কাউকে দেখেননি?
না, সেটাও বলতে পারবে।
এমনি কোনো আওয়াজ এর?
কয়টা গুলির আওয়াজ পেয়েছিলেন?
একটাই।
বীরেন্দ্র, কি হয়েছিল একটু বলবেন?
Follow করুন Sangbad Pratidin ডিজিটাল।